জুলাই আগস্টে ফ্যাসিবাদের বিরুদ্ধে আন্দোলনে অংশগ্রহণকারী Bangladesh Medical Studies and Research ইনস্টিটিউটের সহকারী অধ্যাপক, এনাটমি বিভাগ, বিএমসি ডাক্তার ফারজানা মাকসুদের ভূমিকা ছিল প্রশংসনীয়, যা সে সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক সাড়া ফেলেছিল। দুঃখের বিষয় হল, বাংলাদেশ মেডিকেল কলেজের বর্তমান চেয়ারম্যান অধ্যাপক কাজী মাজহারুল ইসলাম দোলন তার ব্যক্তিগত আক্রোশের শিকার হয়ে পনেরো মে এক অফিস আদেশে অনারি সেক্রেটারি ইসি বিএমএসআরআই এর মেজর জেনারেল মোহাম্মদ রফিকুল ইসলাম চাকুরি থেকে সাময়িকভাবে বরখাস্ত করেন। জানা যায়, ডাক্তার ফারজানা মাকসুদের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ এনে তাকে সাময়িক অব্যাহতি দেয়া হয়। এ বিষয়ে তিনি পনেরো মে বিএমএ ভবনের সামনে সাংবাদিকদের বলেন,
বাংলাদেশ মেডিকেল কলেজে আছি। আমার এখানে আমার এখানে বলার উদ্দেশ্য হচ্ছে যে ফ্যাসিবাদ যেটা আমরা মনে করি যে বাংলাদেশ থেকে চলে গেছে, সেটা এখনো যায় নাই। আমি এর একদম জলজ্যান্ত দৃষ্টান্ত যে আমি এই ফ্যাসিবাদের এখনো আমি ফ্যাসিবাদ দিয়ে আমাকে এখনো আমাকে আক্রমণ করা হচ্ছে। আমি আমার চব্বিশ আন্দোলনে আমাকে আমি জীবন বাজি রেখে উনিশে জুলাই থেকে শুরু করে যে শাহবাগে যে আন্দোলন ছিল, সেই আন্দোলনে আমি জীবন বাজি রেখে আমি রাস্তায় ছিলাম। আমি আমার সন্তানদের জন্য রাস্তায় ছিলাম, আমি একটা মা হিসেবে রাস্তায় ছিলাম, আমি একটা শিক্ষিকা হিসেবে রাস্তায় ছিলাম। আমি উনিশে জুলাই আমার ফেসবুক থেকে শুরু করে কোনো মানুষ একটা পোস্ট দিতে পারতো না, আমি সারাক্ষণ ফেসবুকে পোস্ট দিয়েছি। আমি ইউএন, সিএনএন, বিবিসি কোথায় না আমি মেইল করেছি, কোথায় না আমি আমি মেসেজ করেছি। সেই আমি জুলাই চব্বিশের আন্দোলনে আমি এইভাবে জীবন বাজি রেখে আন্দোলন করে আমার বাংলা আমি বাংলাদেশ মেডিকেলে আছি, আমার ওইখানে চেয়ারম্যান হচ্ছে আব্দুর রাজ্জাক, তখনকার তৎকালীন এমপি ছিলেন উনি। উনাকে আমি উনাকে আমি মায়া করি নাই, আমি আমার জীবনের মায়া করি নাই, আমি আমার চাকরির মায়া করি নাই। কিন্তু আমার হাতে এখন দেখেন, আপনারা একটু দেখেন, আমার হাতে এখন টার্মিনেশন লেটার। এই টার্মিনেশন লেটার, আমি একটা জুলাই চব্বিশ আন্দোলনের একটা যোদ্ধা, আমার এখন হাতে এই টার্মিনেশন লেটার। আমি জুলাই চব্বিশ আন্দোলনের পরে আমি যখন যখন বাংলাদেশ মেডিকেল আমাদের বাংলাদেশ মেডিকেল টেক ওভার করেন একজন বিএনপি নেতা ডক্টর মাজহারুল ইসলাম দোলন, উনার স্বৈরাচারী উনার স্বৈরাচারী শাসন সম্পর্কে আমরা আমাদের শিক্ষা জীবন থেকে আমরা অবগত। এই কারণে উনি যখন বাংলাদেশ মেডিকেল টেক ওভার করেন তখন আমি আমার মনে হয়েছিল এটা বাংলাদেশ মেডিকেলের জন্য ভালো হবে না, কারণ আমি জানি উনি একজন স্বৈরাচারী শাসক। উনাকে আমি শিক্ষক হিসেবেও পেয়েছি স্বৈরাচারী। উনার বিরুদ্ধে আমি প্রতিবাদ করতে যাওয়ার জন্য আমাকে ফাইন আমাকে ফোর্থ ফোর্থ ইয়ারে, যেটা আমরা বলি সেকেন্ড প্রফ, সেই সেকেন্ড প্রফে আমাকে সেন্ট্রাল পুলিশ থেকে বাদ দেওয়া হয়েছে। কারণ উনি যেখানেই যান দলাদলি, মারামারি, হানাহানি শুরু করেন। উনি আমাদের আমাদের ভাই সমতুল্য বন্ধুর গায়ে হাত তুলেন। তখন আমি বলি যে এটা তো ওনারা করতে পারেন না, আমরা কখনো ওনার পক্ষে কোনোদিন আমরা অন্যায়ের পক্ষে কখনো কথা বলিনি, অন্যায়ের বিরুদ্ধে কথা বলেছি।
উনি তখন আমরা কেন ওনার বিপক্ষে কথা বললাম, আমাকে পরীক্ষার পরীক্ষা থেকে আমাকে পরীক্ষা দিতে দেওয়া হবে না, আমরা মেডিকেল স্টুডেন্ট। এবং আমার আমার যে স্টাডি পার্টনার ছিল, সে নাম বললে আপনারা চিনবেন, সে আমার যে স্টাডি পার্টনার সে এখন বারডেমে ডেপুটি ডিরেক্টর হিসেবে আছে, উনি অ্যাসোসিয়েট প্রফেসর প্লাস্টিক সার্জারি, সেও এর মধ্যে ভিকটিম ছিল। তাকে আর আমাকে দুইজনকে বিনা কারণে পরীক্ষা দিতে দেওয়া হবে না। সে এটা সেই টু থাউজেন্ড সালের কথা। আমরা গিয়ে উনাকে বললাম যে স্যার কেন দিবেন না, পরে উনি বললো তোরা তো পরীক্ষা দিস নাই রেগুলার না। আমার সেই বান্ধবী যে আমার সহপাঠী, সে ছিল আমাদের তৎকালীন বাংলাদেশ মেডিকেলের আমাদের ব্যাচের ফার্স্ট গার্ল, সে নাকি ইরেগুলার। তা আমাদের একটাই দোষ ছিল, আমরা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেছিলাম। তো যাই হোক, এই ধরনের একটা কনসিকোয়েন্সেস পরে যখন পাঁচই অগাস্টের পরে যখন উনি আবার আসলো, শুনলাম যে উনি বাংলাদেশ মেডিকেলে আসবে, তখন আমি আমার কলিগদের বললাম যে আমরা তো কিছু উনার উনার যে কিছু স্বৈরাচারী, উনার যে কিছু নেচার, আমরা তো এটা জানি। আমরা আমাদের স্টুডেন্ট, আমাদের শিক্ষার পরিবেশ, আমাদের হাসপাতালের পরিবেশকে আমরা ওইভাবে আবার কিভাবে ঠেলে দিতে পারি? যেহেতু আমার রক্তে আন্দোলন আছে, আমি হাসিনাকে ভয় করি নাই, কিসের দোলন দোলনকে আমি ভয় করব? আমি তখন আমার আমার শিক্ষক, আমার সহকর্মীদেরকে আমরা বললাম, ইনি যদি আবার আসে আমাদের বাংলাদেশ মেডিকেলে তো আবার সেই একই রকমেরই শাসন আবার কায়েম হবে, দুঃশাসন কায়েম হবে। এই কথা সামহাও আমার এক কলিগ উনাকে এটা রেকর্ড করে কনভে করে দেয়। সে তারপরের থেকে উনার আমার উপরে রাগ যে আমি কেন স্বৈরাচারীর প্রতিবাদ করলাম, আমি কেন আমার মত মতামতটা আমি শুধু পোষণ করেছিলাম, আমি তখনও উনাকে নিয়ে কোনো মুভমেন্টেই যাইনি, আমি শুধু উনাকে আমার মতামতটা পোষণ করেছিলাম যে উনাকেও না, আমি ভায়া মিডিয়া একটা মানে একটা খুবই বন্ধুসুলভ কনভারসেশনে কলিগদের সাথে বলেছিলাম। উনি এটাকে পুঁজি করে একদিন আমি ক্লাস করছি, উনি এসে আমাকে ক্লাসের মধ্যে একশো স্টুডেন্ট, ওইখানে মনে হয় কম করে হলো একশো, আমাদের বাংলাদেশ মেডিকেলের প্রিন্সিপাল ছিলেন পি কে স্যার, ওইখানে আমার ডিপার্টমেন্টের হেড, সাথে উনার একটা সন্ত্রাসী পনেরো বিশ জন আমার যে বাংলাদেশ মেডিকেলের যারা কিছু ছাত্র নিয়ে উনি একটা সন্ত্রাসী সংগঠনের মতো, উনার বিপক্ষে যারা কথা বলে তাদেরকে দিয়ে হামলা করে, ভিডিও আছে, ছাত্রদেরকে দিয়ে শিক্ষকদেরকে মারাচ্ছে এবং উনার আদেশে উনার সরাসরি ইন্ধনে শিক্ষকরা ছাত্রদের দ্বারা ফিজিক্যালি অ্যাসল্ট হচ্ছে। এইরকম একটা শিক্ষক তখন কি করলো, উনি প্রথমে এসে আমাকে অ্যাটাক করলো, তোর এত বড় সাহস তুই আমার এগেনস্টে কথা বলি। আমি তখন আমার স্টুডেন্টদের পরীক্ষা নিচ্ছি, উনি আমাকে এসে বলে তোর এত বড় সাহস তুই আমার বিরুদ্ধে কথা বলিস। কারো বিরুদ্ধে কথা বলা, কারো আমি কাকে সমর্থন করবো কি করবো না সেটা আমার ব্যক্তিগত মতামত এবং এটা আমার রাইট। এটা তো আপনার পাঁচই অগাস্টের আগে না, এটা পাঁচই অগাস্টের পরে, আপনি ভুলে গেলে তো চলবেন না। আমি কাকে আমি কাকে সমর্থন করবো এটা আমার সম্পূর্ণ আমার ব্যক্তিগত মতামত। আপনি জিবির চেয়ারম্যান হয়ে আসছেন, আপনি আপনার জায়গায় থাকেন, আমার মতামতকে তো আপনার ভয় পাওয়ার কোনো কারণ নাই। আপনার আপনি আপনার আপনি আপনার মহৎ কাজ করতে পারলে করেন, করে আপনি আপনার যে জীবনের যা অর্জন, যা সামনে আপনি অর্জন করবেন সেটা করেন। একটা আমি উনার তুলনায় একটা তুচ্ছ একটা ফ্যাকাল্টি, একটা সামান্য একটা ফ্যাকাল্টি, অ্যানাটমির অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, আমাকে উনি অকথ্য ভাষায় ডিপার্টমেন্টে সবার সামনে, তোর এত বড় সাহস, তুই আমাকে পছন্দ করিস, এফিকেসি নিয়ে কোনো স্টুডেন্ট বলতে পারবে আমি কখনো ইরেগুলার। উনি আমাকে প্রমাণ করার চেষ্টা করলো আমি অননুমোদিত ছুটি নেই, আমি ইচ্ছাকৃতভাবে বিভিন্ন ইরেগুলারিটি দেখাই। উনি দুই দিন পরে পরে আমার নামে শোকজ করে, সেই শোকজ পাবলিক গ্রুপে আমাকে খারাপভাবে হেয় প্রতিপন্ন করে, মানসিকভাবে আমাকে হেনস্থা করে দিনের পর দিন।
তিনি এ সময় বলেন, আগামী আটচল্লিশ ঘণ্টার মধ্যে আমার বরখাস্ত আদেশ প্রত্যাহার না করা হলে আমি জাতীয় প্রেসক্লাবে সংবাদ সম্মেলনের মাধ্যমে আওয়ামী দোসরদের মুখোশ উন্মোচন করে দেব।